ইমরান ভাই একদম ধামাকা অফার দিচ্ছি, বিশ পিস পঁচিশশো টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই দিব।
ভাই ওয়ান পিস নাকি ভাই?
না না ভাই থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা।
বিশ পিস থ্রি পিস কত?
এই যে বিশ পিস পঁচিশশো টাকা, বিশ পিস পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ওরে খোদা, কি কোন ভাই?
অবশ্যই সব three piece three piece three piece পঁচিশশো।
বিশ পিস। ওরে আল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন কেন ভাই, পুরা যা কত সুন্দর টাকা
এই যে কাজ করা, এই যে হ্যাঁ প্রিন্টের মধ্যে। আর হ্যাঁ আমরা দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা। বানায়া রং যায় তাও আমি ফেরত নিতে পারবো, তাও
তাও ফেরত দিবেন। অস্থির মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন, পুরো কত কত সুন্দর দেখেন আল্লাহ, বিবেকের মধ্যে।
জামদানিটা দেখেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই ভালো আছি।
ভাই অনেকদিন পর চলে আসলাম ঝর্ণা থ্রি পিসে, দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন। তো ভাই এগুলো ভাই সব নতুন থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই ঈদের পরে সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো ভাই, সম্পূর্ণ নতুন কালেকশন ভাই।
সম্পূর্ণ নতুন কালেকশন চলে আসছে ভাই।
হ্যাঁ একদম নতুন কালেকশন।
এই দেখেন ভাই, কালেকশনের শেষ নেই তাই তো ভাই? তার মানে কম দামি থেকে বেশি দামে সব ধরনের কালেকশন পাবে ভাই।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের এখানে সব ধরনের কোয়ালিটি পাবে, একবারে লো প্রাইস থেকে হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের প্রাইসের পাবে।
ও সব ধরনের প্রাইস পাবে। প্রথমে ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
ঝর্ণা। এছাড়া কিন্তু পুলিশ ফাঁড়ি এখানে ফোন দিলে আমরা রিসিভ করে আনতে পারবেন
অবশ্যই রিসিভ করতে পারবো। আর এটা আমি বলি, আমাদের এটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান।
নিচতলা। ও এছাড়া যারা আসতে না পারবে ভাই
তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলে অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে কুরিয়ারে সারা বাংলাদেশে মাল পৌঁছে দিতে পারবো।
চৌষট্টি জেলায় নিতে পারবে তাই তো ভাই?
চৌষট্টি জেলা এবং থানা পর্যায়ে দিতে পারবো আমরা, সমস্যা নেই, থানা পর্যায়ে।
থানা পর্যায়ে দিতে পারবে। তো আজকে কি অফার থাকবে ভাই?
আজকে অফার থাকবে বিশ পিস থ্রি পিস পঁচিশশো টাকা, থ্রি পিস পঁচিশশো টাকা।
বিশ পিস ভাই, থ্রি পিস দিবেন?
অবশ্যই থ্রি পিস দিব ভাই, এটা আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিব, অবশ্যই থ্রি পিস, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
ও তার মানে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তাই তো ভাই?
হুম প্রথমে আমি বাটিক দিয়ে শুরু করব, যেহেতু অনেক গরম যাইতেছে, বাটিক দিয়ে শুরু করব।
তো তাহলে প্রথমে কি দেখাবেন আজকে ভাই? তার মানে আজকে প্রথমেই বাটিক দিবেন তাই তো ভাই?
হ্যাঁ
ও দেখি একটা করে দেখানোর চেষ্টা করি।
এই যে এই যে বাটিকটা দেখেন আপনার, এটা হচ্ছে এটা হচ্ছে শিখা বাটিক।
এই দেখেন মাশাআল্লাহ, বাটিকের মধ্যে। এ কি বাটিক বলে ভাই? শিখা বাটিকের মধ্যে
এটা রঙের গ্যারান্টি ভাই। হ্যাঁ শিখা বাটিক, রং কস গ্যারান্টি।
রং থাকবে গ্যারান্টি তাই তো?
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
কত দিচ্ছেন? অনলি দুশো আশি টাকা,
এটা কিন্তু আপনার রং গ্যারান্টির বাটিক, এটা মুজামেলের অরিজিনাল শিখা।
রং গ্যারান্টি থাকবে।
আমাদের কাঠ লাগানো আছে, স্টিকার আছে।
ও দেখেন দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ।
দেখেন এই যে ওন্নাটা, হুম ওন্না এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
কত বললেন ভাই? দুশো আশি টাকা। এক মিনিট, ওন্নাটা চলেন
হ্যাঁ পারতো না তো, নতুন মানুষ নেই।
খুলে দাঁড়াইলো। তো এরপর কি ভাই?
হ্যাঁ এবার দেখাবো একটা মোমবাটিক।
মোম বাটিকের মধ্যে ভাই।
এই যে মোমবাটিকের মধ্যে একটা, হ্যাঁ অরিজিনাল মোমবাটিক, এটা কালার গ্যারান্টি ভাই।
এই দেখেন ভাই, ওয়াও, অরিজিনাল মোম বাটিক, কালার গ্যারান্টি
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা ভাই, তিনশো ষাট টাকা মোমবাটিক, তিনশো ষাট টাকা।
তিনশো তিনশো ষাট টাকা। এরপর ভাই
এরপরে দেখাবো আমরা অর্গেন্ডির মধ্যে একটা আড়ি বাটিক, আড়ি বাটিক।
অর্গেন্ডির মধ্যে আরে বাটিক।
হ্যাঁ
ও দেখেন অর্গেন্ডির মধ্যে যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন।
এই যে এই যে অর্গেন্ডির মধ্যে একটা আড়ি বাটিক, আর পুরা জামায় আড়ি কাজ করা, এই যে হ্যাঁ আড়ি কাজ করা।
ওয়াও, আরি কাজ করা ভাই। এই দেখেন ভাই, পুরা জামা আরি কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ
উন্নাটাও দেখেন ফুললি নামাজ উন্না। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা, সম্পূর্ণ পাইকারি তাই তো ভাই?
হুম সম্পূর্ণ পাইকারি রেটে।
তো মিনিমাম কয় হাজার টাকার মাল নিতে হবে ভাই?
ওনা আমাদের সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে দিতে পারবো কুরিয়ারে।
দিতে পারবেন তাই তো ভাই? ও এরপরে
এরপরে দেখাবো আমরা কাজ ছাড়া একটা অর্গেন্ডির মধ্যে একটা দামি বাটিক, দামি বাটিক, একদম ফুললি একটা দামি বাটিক।
দামি বাটিকের মধ্যে তাই তো?
দেখেন এই যে যত মোটা হোক
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
ফ্রি সাইজ, কারো ওজন যদি একশো কেজি সেও পড়তে পারবে।
এই দেখেন উন্নাটাও দেখেন, দারুণ একটা উন্না, টার্সেল দেওয়া থাকবে মাশাআল্লাহ,
সামনে পিছনে একই রকমের প্রিন্ট, একই রকম প্রিন্ট।
একই রকম প্রিন্ট হবে।
ওর প্রাইসও কিন্তু কম দিচ্ছি, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা।
খুচরা মার্কেটে এগুলো সাতশো আটশো অনায়াসে বেচা যায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনি দিচ্ছেন পাঁচশো পঞ্চাশ। তারপরে
তারপরে দেখাবো আমরা একটা আফসান আলম, যেটা ক্যাটালগ প্রাইস হচ্ছে আপনি নয়শো টাকা।
আফসানা লগের মধ্যে নয়শো টাকা,
হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো নয়শো সত্তর টাকা।
দুই নয়শো টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর।
এই নয়শো টাকা থ্রি পিস দুশো সত্তর, তাই তো? ও দেখেন ভাই, আফসানার মধ্যে, তাই তো ভাই?
হুম,
আফসানার লঙের মধ্যে হবে, দেখুন ক্যাটালগ থাকবে সম্পূর্ণ।
এই যে জামাটা দেখেন আফসান আলমের জামা।
এই দেখেন, ওয়াও, যারা মিডিয়াম বা চিকন চিকন লোক আছে তাদের জন্য মূলত, তাই তো?
অবশ্যই হ্যাঁ, মিডিয়াম যারা আছে অনেক মোটা মানুষ না, না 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 না, এটা হলো এটা হলো সুতির মধ্যে একটা কম দামি কালেকশন।
এই দেখেন, যারা বিগ সাইজ তাদের কিন্তু হবে না এটা, বলে দিচ্ছি। এই দেখেন সুতির মধ্যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কয় হাত?
হ্যাঁ, এই যে ওড়নাটা হবে সাড়ে চার হাত।
সাড়ে চার হাতের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে জামাটা দেখেন আপনি, এটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা,
আফসানা হচ্ছে দুইশো সত্তর টাকা। এবার দেখাবো আমরা পাকিস্তানি লোনের কপিটা, কপি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো ষাট।
পাকিস্তানি কপি, তাই তো? আটশো পঞ্চাশ। কি বলেন ভাই,
তিনশো ষাট ভাই, ভাই আজকে রেট কমাই দিছি যতটা পারি ভাই, ঈদের পরে তো।
তাই নাকি? ঈদের পর কমাই দিচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা তো ঢাল সিজন যাইতেছে, বুঝেন নাই, একবারে ঢাল সিজন, যাতে কাস্টমার নিয়ে ব্যবসা করতে পারে।
ও দেখেন, জি জি, এই দেখেন, ওয়াও, ফ্রি সাইজ হচ্ছে, তাই তো ভাই?
এই যে জামাটা দেখেন, হ্যাঁ একদম ফ্রি সাইজের একটা জামা, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, ওড়নাটাও দেখেন
হুম, এই যে জামাটা সামনে, এই যে এটা পিছনে, হুম, এটা মাত্র তিনশো ষাট টাকা।
পিছনের সাইডটা কত দিচ্ছেন ভাই? তিনশো ষাট টাকা।
মালহার, মালহার এ প্লাস ইরানিটা, হ্যাঁ হ্যাঁ, আমাদের যে এ প্লাস ইরানি এটা হচ্ছে সুতি সালোয়ারের, সুতি, হ্যাঁ একদম সুতি সালোয়ার, জামাটাও সুতি, আর আমরা প্রাইসও কম দিচ্ছি।
মালহা, মালহা ইরানি প্লাসের মধ্যে, জি জি, সুতির মধ্যে। ও এই দেখেন মালহা এই প্লাসের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন, পিছনের সাইডটা, তাই তো?
এই যে মালহার এ প্লাসটা, হ্যাঁ আপনার ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা জামাটা সামনে, এটা হলো পিছনে, পিছনের সাইড। হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাশাআল্লাহ, মাত্র চারশো টাকা ভাই।
বাজারে অনেক মালহার আছে, তিনশো আশি টাকারও আছে, কিন্তু ওগুলো কোয়ালিটি দুর্বল হবে।
জি জি, এই দেখেন ওড়নাটাও দেখেন পাঁচ হাতের মধ্যে, তাই তো?
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত একরেট, একরেট পাঁচ হাত একটা ওড়না। হ্যাঁ, এটা মাত্র চারশো টাকা।
কত দিচ্ছেন বললেন? চারশো টাকা,
হ্যাঁ, এবার দেখাবো আমরা আশিক পাকিজা।
আশিকের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই আশিক পাকিজাটা আসলে অন্য যে কোনো পাকিজার চেয়ে কোয়ালিটি ভালো, এবং রং কস গ্যারান্টি।
কোয়ালিটি ভালো, তাই তো?
আমি এটার ব্যাপারে বলবো, যদি বানায় রং যায় তাও আমি ফেরত নিতে পারবো, তাও ফেরত নিবো।
তাও ফেরত দিবেন।
এই যে জামাটা দেখেন, জামাটা, হুম হ্যাঁ, এই যে সামনের ডিজাইনটা, এই আশিক পাকিজা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা মাত্র, পাঁচশো তিরিশ টাকা।
এই দেখেন ভাই, আশিক পাকিজার মধ্যে দেখুন, ওয়াও, কত দিচ্ছেন ভাই? পাঁচশো তিরিশ টাকা আশিকের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এটার ইয়াটা ক্যাটালগ প্রাইস আছে এক হাজার পঞ্চাশ, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো তিরিশ। যে ওড়নাটা দেখ,
পাঁচশো তিরিশ টাকার মধ্যে ওড়নাটা দেখেন, ওয়াও, ফুল নামার জন্য, তাই তো?
ওনারা একটা পাঁচ হাতে নামাজি ওড়না হবে, পাঁচ হাত। আর এটা রং কষ্ট আমি গ্যারান্টি বারবারই বললাম। হ্যাঁ, আবার জামাটা দেখেন, হ্যাঁ হুম, এই যে পুরাটা সামনের ডিজাইন, এই যে পিছনের ডিজাইন, হুম, এই যে এটা হলো হাতাটা, হ্যাঁ, এইটার প্রাইসও আমরা কম দিচ্ছি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ওয়াও, অল ওভার কাজ করা পাচ্ছেন, অল ওভার আরি প্লাস স্টোনের কাজ করা। ওয়াও, অল ওভার কাজ করা পারবেন তাই তো? হাতার হাতাটা হবে অনলি ছয়শো আশি,
এটা সামনে পিছনে হাতায় ওড়নায় পুরোটাই কাজ, কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা মাত্র আরি কাজের মধ্যে।
অল ওভার ছয়শো আশি টাকা আরি কাজের মধ্যে। এরপর ভাই
এবার দেখাবো আমরা একটা নবরূপা, হচ্ছে নবরূপা থ্রি পিসটা, হ্যাঁ, কাজ করার মধ্যে নবরূপা, হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করার মধ্যে নবরূপা থ্রি পিস।
নবরূপা থ্রি পিস কাজ করার মধ্যে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন আপনারা,
এটার প্রাইসও আমরা কম দিচ্ছি, অন্যায় কাজ আছে, অন্যায় কাজ করা আছে।
ওনাতেও কাজ করা থাকবে।
এই নবরূপা আগে আমরা বেচতাম চারশো ষাট, আর এখন দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা ভাই, একবারে যতটা ডিসকাউন্ট প্রাইসে।
চারশো ষাট, কি বলেন ভাই, চল্লিশ টাকায় কমে গেছে ভাই। ও তারপরে
এবার আমরা পাকিজা গোল্ডের মধ্যে একটা জামা দেখাবো, পাকিজা গোল্ডের মধ্যে, হ্যাঁ, এটা একটু রেট কম আছে, পাকিজা গোল্ড,
পাকিজা গোল্ড, তারপরে পাকিজার মধ্যে কিন্তু দামি কম দামি সবই আছে তাই তো ভাই?
সব ধরনের কোয়ালিটি আছে, হুম,
ও দেখেন যে যে যেটা যেটা চায় আর কি সেটা নিতে পারবে।
যে যেরকম কোয়ালিটি চাই আমরা দিতে পারবো। যে পাকিজা গোল্ডের জামাটা দেখেন, এই জামাটাও সুন্দর আছে, হ্যাঁ, একদম ফ্রি সাইজের একটা জামা, হ্যাঁ, এই যে পাকিজা গোল্ডের, হুম, পাকিজা গোল্ড, এটা কিন্তু পাকিজা লেখা আছে গায়েও।
এই দেখেন পাকিজার মধ্যে কত সুন্দর একটা টাইপের ইয়ে থাকছে তাই তো ভাই? কত দিবেন পাকিজা ভাই?
এটার প্রাইস হচ্ছে চারশো নব্বই, আগে আসছিল পাঁচশো বিশ টাকা, এখন দিচ্ছি চারশো নব্বই টাকা ভাই।
চারশো নব্বই টাকা। ও তাই নাকি ভাই?
ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা মানে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি।
প্রত্যেকটার মধ্যে পাবে।
এই যে, এই যে ওনাটা দেখেন, হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি ওড়না।
এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো তাই তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট ভাই কাঁথানের মধ্যে, জামদানি কাঁথানের মধ্যে,
কাতান দেখাবো একটা, হ্যাঁ, জামদানির মধ্যে, হ্যাঁ, জামদানির মধ্যে একটা ফ্রি সাইজের জামা দেখাবো।
তার মানে সব ধরনের কালেকশন আপনাদের এখানে পাবে তাই তো?
আমাদের সব ধরনের কালেকশন আছে ভাই।
দেখেন ঝর্ণা ত্রিপুরা আসলে কিন্তু এই দেখেন কাঁথানের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, পুরো অল ওভার কিন্তু কাজ করা পাবেন আর কি।
আর জামদানি, এই যে, এই যে দেখেন জামদানিটা দেখেন, হ্যাঁ, জামদানি কিন্তু রেট অনেক কমছে আগে থেকে, অনেক কমছে, অনেক কমছে, কারণ জামদানি রেটটা আসলেও কমছে।
তাই নাকি ভাই? আগের চাইতে কমছে ভাই,
আগে আমাদের সাড়ে পাঁচশো টাকা রেট ছিল এটা, আর পাঁচশো পঞ্চাশ, আর এখন দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা জামদানিটা।
তাই নাকি? পাঁচশো পঞ্চাশ এখন ভাই মাত্র পাঁচশো টাকা। দেখেন তার মানে পঞ্চাশ টাকায় কমে গেছে তাই তো ভাই?
দেখেন এই যে পঞ্চাশ টাকা কমে গেছে জামদানি, মাত্র পাঁচশো টাকা।
ও মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন জামদানি
এবার দেখাবো আমরা কালামকারি।
কালামকারি।
কালামকারি ভাই, কালামকারি কিন্তু পিওর সুতি একটা জামা, অন্য যে কোনো জামার চেয়ে কালামকারি হচ্ছে একদম পিওরলি সুতি জামা।
ও দেখেন সুতির মধ্যে,
হ্যাঁ, এই যে জামাটা দেখেন, এই যে কালামকারি একদম পিওর সুতি।
জি জি, এই দেখেন যারা সুতির মধ্যে চাচ্ছেন আর কি, ওয়াও একদম পিওর সুতি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন,
হ্যাঁ, আর এটার প্রাইসও আমরা কালামকারি কম ধরছি, বাজারে অন্য যে কোনো কোম্পানির চেয়ে আমরা কম দিচ্ছি, কারণ এটা আমাদের নিজেরা কাটা হয় মালটা, আমরা নিজেরা উৎপাদন করি।
নিজেরাই কাটেন তাই তো?
হ্যাঁ, একদম নিজেরা উৎপাদন করি। এ দেখেন কালামকারি মাত্র চারশো সত্তর, মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা, পাঁচ হাতের অন্য হইব, সেলোয়ার পিওর সুতি।
কালামকারি কত দিচ্ছেন ভাই? কালামকারি চারশো সত্তর টাকা কালামকারি। ও
এটা বড় একটা গুল আহমেদ, হ্যাঁ, ফ্রি সাইজের, হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওয়াও দেখেন গোল আহমেদের মধ্যে, ওয়াও দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই কত সুন্দর একটি কালেকশন,
আর গুল আহমেদের প্রাইস ধরছি আমরা চারশো আশি টাকা ভাই, চারশো আশি টাকা ইমরান ভাই, একবারে কমাই দিছি যতটা পারছি।
চারশো আশি ভাই।
হ্যাঁ, আর আমাদের গুল আহমেদ অবশ্যই ভালো কোয়ালিটির, এই যে ওনাটা দেখেন আপনি, পাঁচ হাতের ওড়না হবে,
জি জি মাশাআল্লাহ সেম প্রিন্টের মধ্যে হবে দেখেন, ফুল পাঁচ হাত নামার জন্য চারশো আশি টাকা।
সেম প্রিন্টের মধ্যে পাঁচ হাতের ওড়না হবে, মাত্র চারশো আশি টাকা।
এবার জর্জেটের মধ্যে একটা কালেকশন দেখাবো।
জর্জেট দেখেন, এখানে কিন্তু এখানেতে কিন্তু জর্জেট কস্তুরির মধ্যে অনেক কালেকশন আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
জর্জেট, জর্জেট কস্তুরির মধ্যে একটা ডিজাইন আর কি। হ্যাঁ হ্যাঁ হুম, এই যে এখানে আমি জর্জেটটা দেখাইতেছি, এই যে জর্জেটটা।
দেখেন এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন জর্জেটের মধ্যে।
হুম হুম, এটার প্রাইসও কম, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে একরের জর্জেট, জর্জেট ওড়নার মধ্যে আরি কাজ করা, এই যে দেখেন জর্জেট ওড়নার মধ্যে আরি কাজ করা।
ও একরের জর্জেট, আরই কাজ করা দেখেন।
হুম, পাঁচশো তিরিশ টাকা।
কত বলুন ভাই? পাঁচশো তিরিশ টাকা।
এবার আমরা শের খানের মধ্যে একটা ডিজাইন দেখাবো, জর্জেট শের খান
জর্জেট শেরখান, তাই তো? এই দেখেন, তার মানে হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজাইন দেখেন, এই যে
এই দেখেন, ওয়াও কত সুন্দর একটি কালেকশন মাশাআল্লাহ, দারুণ।
সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, নিচে অনেক সুন্দর আছে, আর এটার ওড়নাটা অনেক সুন্দর দেখেন,
অন্যটার মধ্যে সেম অন্য হবে, তাই তো? আগেরটার মধ্যে
যে ওড়না হবে। এটি কিন্তু এটার প্রাইস বেশি, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, কারণ এটা কাপড়ের মান একটু ভালো আছে।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, অবশ্যই ভালো আছে, অবশ্যই ভালো, এই জন্য এটা রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ।
একটু ভালো, তাই তো? গুণ গুণগত মানটা একটু ভালো, ছয়শো পঞ্চাশ। তারপর
এবার আমরা একটা ইন্ডিয়ান জর্জেট দেখাবো, ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট এখন, তার মানে দেশি বিদেশি সব ধরনের কালেকশনই পাচ্ছে, তাই তো
হ্যাঁ, ইন্ডিয়ান জর্জেটটা আপনি দেখেন, এটা অনেক সুন্দর একটা জর্জেট ইন্ডিয়ান।
ভাই? কি অরিজিনাল না কপিটা ভাই?
না না, অরিজিনালটা ইন্ডিয়ান জর্জেট। আপনি সামনে হাতায় ওড়নায় পুরোটাই কাজ, দেখেন জামাটা দেখেন কত গর্জিয়াস।
অরিজিনাল, তাই তো? এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন। ও কত দিচ্ছেন এটা?
হ্যাঁ, এই যে হাতায় কিন্তু কাজ আছে, এই যে এই যে হাতায় কাজ, অনেক সুন্দর সুন্দর ঘন কাজ করা।
হাতায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে। দেখুন ওড়নাটা দেখেন একদম অল ওভার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল ওভার। আর এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটাও দেখেন গর্জিয়াস কাজ করা পাবেন।
এই যে ওড়নাটা, ওটা পুরা গর্জিয়াস কাজ করা।
এই দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ভাই,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কি ভাই পাইকারি রেট সম্পূর্ণ, তাই তো?
অবশ্যই পাইকারি রেট। এবার কিছু লোন দেখাবো, যেহেতু হ্যাঁ প্রচন্ড গরম যাইতেছে, আসলে লোনের থ্রি পিসের চাহিদাটা বেশি।
জি জি।
এবার দেখাবো একটা পাকিজার মধ্যে একটা বড় লোন, ফ্রি সাইজ।
পাকিজা লোন,
হ্যাঁ, পাকিজার মধ্যে অনেক ফ্রি সাইজের একটা লোন দেখেন, অনেক ফ্রি সাইজের একটা লোন,
ওয়াও দেখেন অস্থির, দেখেন কত বড় একটা কালেকশন।
যত মোটা লম্বা হোক পড়তে পারবো।
মানে যারা চিকন আছে তার কিন্তু দুইটা হবে ভাই।
আর হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই জায়গায় কিন্তু পাকিজা লেখা আছে, আমার কথা হবে না, এই যে পাকিজা লেখা আছে, হ্যাঁ সিল দেওয়া থাকবে।
এই দেখেন ভাই পাকিজা সিল দেওয়া থাকবে, তাই তো?
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, খুচরা মার্কেট এগুলো এগারোশো বারোশো বিক্রি করে ফেলা, এক হাজার টাকা বেচে, আমরা ওইটা না, আমরা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
তাই নাকি? ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ওনাটা, ওনাটা পুরা পাঁচ হাতে, এটা নামাজি ওড়না হবে।
এই দেখেন ওনাটা
হ্যাঁ, পুরা পাঁচ হাতে, আর সালোয়ার আড়াই গজ, হাত দাম মাইপা নিবো, সমস্যা নাই আমাদের।
ছয়শো পঞ্চাশ টাকা। তো ভাই তো ভাই যে অফারটা দিয়েছিলেন ভাই বিশ পিস পঁচিশশো, ওইটা কোথায় ভাই?
বিশ পিস পঁচিশশো টাকা যে অফারটা দিছিলাম, এইটাও আমরা দেখাবো। হ্যাঁ, এটা একটু মাঝখানে দেখাইনি।
জি জি, আমরা কিন্তু বলছিলাম ভিডিওর মাঝখানে দেখাবো আর কি, দেখিয়ে দিচ্ছি আর কি।
হ্যাঁ,
আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন শুধুমাত্র তাদের জন্য।
এই যে
এই দেখেন বিশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো,
এই যে বিশ পিস পঁচিশ, বিশ পিস পঁচিশশো টাকা দেখ, এটা কিন্তু থ্রি পিস, তিন পিসে দিব ভাই, কম দিতাম না।
থ্রি পিস হবে, তাই তো?
অবশ্যই ওড়না সালোয়ার জামা তিনোটাই দিব। এই যে হ্যাঁ, ওড়নাটা, এই যে সালোয়ার, হ্যাঁ থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা বিশ পিস।
ওন্না সালোয়ার জামা তিনটা। এই যে এটা হচ্ছে ওন্না সালোয়ার জামা, থ্রি পিস পাচ্ছে বিশ পিস পঁচিশশো টাকা, বিশ পিস পাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তারপর ভাই
এবার আমরা একটা গাঙ্গুলির মধ্যে একটা থ্রি পিস দেখাবো, গাঙ্গুলি, ইন্ডিয়ান গাঙ্গুলিটা দেখেন,
গাঙ্গুলি, ও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে গাঙ্গুলি, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন কন্যা থ্রি পিসে।
এই যে
এই দেখেন ওয়াও কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ,
গাঙ্গুলিটা দেখেন। আর গাঙ্গুলির প্রাইসও কম দিচ্ছি আমরা, মাত্র সাতশো তিরিশ, সাতশো তিরিশ।
তাই নাকি ভাই? মাত্র সাতশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আগে ছিল সাতশো ষাট টাকা, এখন দিচ্ছি সাতশো তিরিশ টাকা। ভাই তিরিশ টাকা পাইকারি মতো অনেক ব্যাপার স্যাপার, তারপর আমরা কম দিচ্ছি।
তারপর ভাই
এবার দেখাবো ডিজিটাল প্রিন্টের একটা সুতি, ডিজিটাল প্রিন্টের মধ্যে দামি সুতি একটা লোন দেখা দিচ্ছি,
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মধ্যে। ও একদম হান্ড্রেড পার্সেন্ট কটন যেটা আর কি,
একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং পই অনেক আরামদায়ক হবে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, অস্থির কিন্তু কালেকশন।
অনেক সুন্দর একটা জামা, এই যে আমি জামাটা দেখাইতেছি, এই যে হ্যাঁ সামনে, এই যে পিছনের সাইড দেখেন same print, সেম প্রিন্ট।
দেখেন পিছনের সাইডটাও দেখেন, ব্যাক সাইড same print হবে, তাই তো ভাই?
আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত হবে, সাড়ে পাঁচ হাত, হাত দাম মাপবো সাড়ে পাঁচ হাত।
হাতাও কিন্তু সেম প্রিন্ট হবে, সাড়ে পাঁচ হাতর না, তাই নাকি?
এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
ফ্রি সাইজ একদম নামাজ না।
এই যে আটশো টাকা প্রাইস ধরছি, কিন্তু কাপড় এটা অনেক অসাম একটা ভালো কাপড়। হ্যাঁ আটশো টাকা, এটা এগারোশো বারোশো টাকা বিক্রি করতে পারবো, অনেক ভালো একটা লোন।
জি জি, আটশো। জি জি, তারপরে
এবার দেখাবো আমরা বিবেকের মধ্যে একটা কোয়ালিটি, বিবেকের।
বিবেকের।
হ্যাঁ
জি জি,
কারণ বিবেক মানেই তো ব্র্যান্ড।
ব্র্যান্ড কালেকশন আর কি।
আমাদের বিবেকের অনেকগুলো কোয়ালিটি আছে, আমরা একটা দেখাইতেছি, কেউ ভিডিও কল দিলে আমরা দেখাইতে পারবো আর অনেক কোয়ালিটি।
জি, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আর কি।
হ্যাঁ এই যে দেখেন বিবেকের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ, বিবেকের মধ্যে কত সুন্দর একটি কালেকশন বিবেক থ্রি পিসে,
হ্যাঁ আর বিবেকের এটার প্রাইস ধরছে আমরা মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
মাত্র সাতশো আশি টাকা।
আগে কিন্তু এটা আটশো বিশ টাকা ছিল, এবার হ্যাঁ হ্যাঁ বিশ টাকা রেট, প্রায় চল্লিশ টাকা রেট কমছে ভাই।
আগে চাইতে কমছে তাই তো? কমে গেছে আর কি। দেখেন
কারণ আমরা যেটা কমছে কমাই দেবো, কারণ ওই বাড়ায় বাড়ায় রেট ধরবো এটা আমরা পারবো না ভাই, আমাদের পাইকারি দোকান।
এই দেখেন, তার মানে শুধুমাত্র পাইকারি।
এই যে পুরা পাঁচ হাতের এটা নামার জন্য হবে, এটা মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
কত দিচ্ছেন বললেন? মাত্র সাতশো আশি টাকা। এরপর
এবার দেখাবো আমরা গঙ্গা, বলিউডের গঙ্গা অরিজিনালটা, ইন্ডিয়ান।
গঙ্গা, গঙ্গার মধ্যে দেখুন ইন্ডিয়ান, ইন্ডিয়ান গঙ্গা,
দেখেন, আর আমাদের গঙ্গার কোয়ালিটি অনেক ভালো, বাজারে যে কোনো মালের চেয়ে।
দেখেন কোয়ালিটি ফুল হবে।
দেখেন এই যে জামাটা দেখেন আপনি, অনেক ঘেরের একটা জামা,
এই দেখেন ভাই ইন্ডিয়ান গঙ্গা ভাই, ওয়াও কত বড় একটি কালেকশন।
যত মোটা লম্বা হোক পরতে পারবো।
দেখেন ব্যাক সাইডটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে হবে, দারুণ,
হুম এটার প্রাইসও আমরা কিন্তু কম ধরছি গঙ্গার, মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
তাই নাকি ভাই? মাত্র আটশো বিক্রি করা থাকবে, অন্যও কিন্তু বিক্রি করা থাকবে, বডিতেও থাকবে কিন্তু,
অন্যায় কিন্তু পিকু করা আছে, হ্যাঁ আটশো বিশ টাকা। এটা ইন্ডিয়া পিকু করা, আর ওঙ্গাটা ওন্নাটা পুরা সাড়ে পাঁচ হাত হইব একদম।
তাই নাকি ভাই? সাড়ে পাঁচ হাত,
ইমরান ভাই মাইপা নিব, সাড়ে পাঁচ হাত না হইলে টাকা ফেরত, রিটার্ন।
তাই নাকি ভাই? এই দেখেন ভাই, কত বললেন ভাই?
একদম সাড়ে পাঁচ হাত ওন্না দেখেন, আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা,
এই যে আপনি জামাটা দেখেন, আমি ঘুরে আবার দেখাইতেছি, এই যে আটশো আটশো বিশ টাকা।
মাত্র আটশো বিশ টাকা। এরপরে
এরপরে দেখাবো আমরা পাকিস্তানি লোন অরিজিনালটা, অরিজিনালটা হুম কপি দেখাইছি কিন্তু আমরা এখন অরিজিনালটা দেখাবো।
পাকিস্তানি অরিজিনালটা, তাই তো? ও দেখেন, এতক্ষণ কিন্তু আমরা কপি দেখাচ্ছি। ও যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিতে চান অবশ্যই ঝর্ণা থ্রি পিসে চলে আসবেন।
এ দেখেন
এই দেখেন
জামাটা অনেক সুন্দর একটা, হ্যাঁ সিলভারের মধ্যে করছে পাকিস্তানি, নতুন কোয়ালিটি।
সিলভারের মধ্যে, তাই তো? এই দেখেন দারুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন, অস্থির কালেকশন, এক ফুলের মধ্যে, তাই তো ভাই?
এই যে এই যে সামনে, এই যে পিছনে,
দেখেন এক ফুলের মধ্যে দারুণ একটি কালেকশন,
আর এটার ওড়নাটা হবে অ্যাকুরেট পাঁচ হাত, পাঁচ হাতের মধ্যে।
পাঁচ হাতের মধ্যে,
হ্যাঁ কেউ যদি হাত না মাপে কোনো সমস্যা নাই, আর পাকিস্তানি রং গেলে রিটার্ন ডাইরেক্ট টাকা ফেরত দিয়ে দেবো পাকিস্তানি।
একদম একদম টাকা ফেরত দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ পাকিস্তানি যদি রং যায়।
তো ভাই পাকিস্তান কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা ভাই মাত্র।
আটশো তিরিশ টাকা।
এবার আমাদের একটা লাস্ট কালেকশন দেখাবো, শেয়ার, অরিজিনাল শেয়ারটা, হ্যাঁ ইন্ডিয়ান শেয়ার, একদম ইন্ডিয়ান শেয়ার, অরিজিনালি অফ ডাবল এস এম লেখা আছে, আমি দেখাবো।
জি জি, শ্রেয়ার মধ্যে, তাই তো? ইন্ডিয়ান না ভাই, ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটার মধ্যে দেখেন, আমি তো দেখাই, ওয়াও, অল ওভার কিন্তু কাজ করা পাবেন শ্রেয়ার মধ্যে দেখেন।
এই যে সামনে,
ও ভাই দেখেন, এটা কিন্তু স্টোনের কিন্তু কাজ পাবেন দেখুন।
হ্যাঁ পুরা জামা আরি কাজ করা,
আপনি এছাড়া দেখেন পুরো জামা কিন্তু আরি কাজ করা থাকবে, ব্যাক সাইড, হাতায় সব জায়গায় কিন্তু আপনারা আরি কাজ করা পাবেন।
এই যে পিছনে, এই যে হাতা, হ্যাঁ আর ওড়নাটা এটা অনেক সুন্দর ওড়না, আর রেটও কিন্তু আগের চেয়ে কমছে, অবশ্যই কমছে।
ওড়নাটা দেখি ভাই, আগের সাথে কমছে, তার মানে যারা আগে নিয়েছেন তারা কিন্তু এখন নিতে পারেন, কমে গেছে দামটা।
হ্যাঁ এই যে,
এই দেখেন শ্রেয়ার মধ্যে কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ শেয়ারের রেট হচ্ছে মাত্র তেরোশো আশি টাকা এখন, আশি টাকা, যেটা ঈদের সময় চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, এখন হচ্ছে তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা।
তেরোশো, এখন তেরোশো আশি টাকা। ও তার মানে কালেকশনের শেষ নেই আর কি। দেখেন এখানে, এছাড়া এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এদিকে ক্যাটালগ রয়েছে, আপনার স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করলে কিন্তু সমস্ত তথ্য পেয়ে যাবেন।
না অনেক কালেকশন আছে ভাই, সবগুলো দেখাইতে কুলাইতে পারবো না,
এছাড়া ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় এগুলো দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবো।
সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন,
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক, নিচতলা, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
বাইশ নম্বর।
আবার।